জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ফার্স্ট আপডেট তোমাদের বলে দিই, এসএসসি কনস্টেবল জিডি, তারপরের আপডেট ডাব্লিউবি কনস্টেবল মেন্স এক্সামের কতজন পরীক্ষার্থী বসবে পুরুষ এবং মহিলা মিলিয়ে। তো এসএসসি জিডি কনস্টেবলের মাঠে কী কী তোমরা নিয়ে যাবে ফার্স্ট অল তোমাদের বলে দিই। তোমাদের ক্যান্ডিডেট ফোর রিসেন্ট রিসেন্ট মানে এখন বর্তমানের ফটোগ্রাফ নিয়ে যাবে চার কপি, ঠিক আছে? চার কপি কিন্তু নিয়ে যাবে, দেখতে পাচ্ছ এখানে ফোর রিসেন্ট, ঠিক আছে, মানে চার কপি নিয়ে যাবে। তার সাথে যে কোনো একটি আইডেন্টি কার্ড নিয়ে যাবে যেটা তো সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, যেরকম driving licence, voter card, Aadhaar card, identity card issue, university of college, income tax, PAN card, এগুলো নিয়ে গেলে কিন্তু হয়ে যাবে। এসএসসি জিডি কনস্টেবলের অ্যাডমিট কার্ড ছেড়ে দিয়েছে মাঠের জন্য, তোমরা যারা যারা এখন ডাউনলোড করোনি তো অবশ্যই করে নাও। তোমাদের মাঠ কিন্তু শুরু হয়ে যাচ্ছে আঠেরো পাঁচ দু হাজার বাইশে, শেষ হয়ে যাবে নয় ছয় দু হাজার বাইশ। তো যে সমস্ত প্রার্থীর কোথায় কোথায় মাঠ পড়লো ওয়েস্ট বেঙ্গলের প্রার্থীরা নিচে কিন্তু কমেন্ট সেকশনে আমাদের জানিয়ে দিও, ঠিক আছে? চলো এবার আমরা দ্বিতীয় আপডেটের দিকে চলে যাই। দ্বিতীয় আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ যারা যারা ডাব্লিউবি কনস্টেবল মেন্স এক্সাম দিতে বসবে তাদের জন্য। অনেকে জিজ্ঞেস করছে দাদা একটু ক্যান্ডিডেট সংখ্যাটা জানতে পারলে আমরা নিজেদের যে কাট অফ মার্কস বা বিভিন্ন ধরনের যে আয়ত্ত সেটা আমরা কিন্তু করতে পারবো, ঠিক আছে? তো আমরা আমরা তোমাদের ডিসকাশন করে দিচ্ছি কত সংখ্যক ক্যান্ডিডেট তোমাদের কিন্তু মেন্স পরীক্ষায় বসতে চলেছে, ঠিক আছে, ডাব্লিউবি কনস্টেবলের ক্ষেত্রে। তো তোমাদের এখানে আমরা আপডেট করে দিচ্ছি তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের মেন্সের ক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয় মিলিয়ে, ঠিক আছে। তার আগে একটা কথা বলে দিই, ভিডিওটা একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। পুরুষ এবং মহিলা মিলিয়ে প্রায় তোমাদের কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজারের মধ্যে প্রার্থীরা বসছে, ঠিক আছে, মেল এবং ফিমেল উভয়, ঠিক আছে। মেল এখানে আমি ফিমেল অ্যাড করে দিলাম, হয়ে গেল মেল ফিমেল, ঠিক আছে। মেল ফিমেল উভয় মিলিয়ে কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজারের মধ্যে বসছে মিডিল হাফের যেটা হচ্ছে, ঠিক আছে। আমরা তোমাদের অ্যাকুরেট ডাটা তোমাদের বলতে পারবো না, তবে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার তোমরা ধরে চলো, ঠিক আছে। তোমাদের উচ্চতম বিয়াল্লিশ হাজার, নিম্নে তোমরা ধরে রাখো যে বিয়াল্লিশ হাজারই তোমাদের কিন্তু পরীক্ষা দিতে বসবে, ঠিক আছে, তার বেশি কিন্তু বসছে না, এটুকু ধরে চলো বিয়াল্লিশ হাজার, ঠিক আছে। তো এখানে পুরুষও থাকবে মহিলাও থাকবে। আশা করি তোমরা ভিডিওটা দেখে স্যাটিসফাইড বা বুঝতে পেরেছো। তোমাদের বারবার কমেন্ট আসছে দাদা একটু প্লিজ আমাদেরকে বললে আমরা কাট অফ মার্কস বা আমাদের পড়াশোনাটার দিকে কিন্তু একটু আয়ত্ত করতে পারি। তো তোমাদের সুবিধার্থে আমরা কিন্তু বলে দিলাম, অ্যাকুরেট ডাটা সবসময় শেয়ার করা যায় না তোমাদের সাথে, সেই কারণে আমরা শেয়ার করলাম না, ঠিক আছে। সেই কারণে তোমাদের বললাম বিয়াল্লিশ হাজার ধরে চলো যে মেন্স পরীক্ষায় বসবে, এর বেশি কিন্তু বসার সম্ভাবনা একদমই জিরো পার্সেন্ট, ঠিক আছে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। ভালো লাগলে আবার আবারও বলছি একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এসএসসি জিডি কনস্টেবলের যদি অভিজ্ঞতা জানতে চাও, মাঠের অভিজ্ঞতা, ঠিক আছে, তাহলে আমাদের দ্বিতীয় চ্যানেল টার্গেট সাকসেস পয়েন্ট, সেখানে চলে যাও। সেখানেও কিন্তু তোমরা কিন্তু এসএসসি জিডি কনস্টেবল সম্পর্কে যে ফুল আপডেট, মাঠে কী কী ডকুমেন্টস নিয়ে যাবে, মাঠে কী কী করায়, সম্পূর্ণগুলো কিন্তু আপডেট তোমরা পেয়ে যাবে। সেখান থেকে যারা যারা এসএসসি কনস্টেবল জিডির প্রার্থী রয়েছে তোমরা কিন্তু সেখান থেকে মানে সব আপডেট পেয়ে যাবে। তো সেখানে চ্যানেলটা ভিজিট করে সেই ভিডিওটা দেখে নাও, ঠিক আছে। এই বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত। আনএকাডেমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছে principal sponsorship W B P S C free scholarship test, যেখানে তোমরা পেয়ে যাবে কিন্তু এখানে জিতলে কিন্তু তোমরা পাবে কেকেআর প্লেয়ারের সাথে মিট করার একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে। তো এখানে তোমরা কি কি পাবে, আরও পাবে তিন মাসের জন্য W B P S C and W B combo scholarship, মের দশ তারিখ দু হাজার বাইশ সাল সকাল সকাল এগারোটার দিক কিন্তু এটা কিন্তু অনুষ্ঠিত হবে টেস্টটা। আর এনরোল করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেটা লিঙ্কটাতে ক্লিক করো আর আমাদের কুপন কোড মা টেন ইউজ করে নাও। Free test for aspirants W B P S C exam মে মাসের পনেরো তারিখ সকাল এগারোটার দিক হবে, আর মে মাসের উনত্রিশ তারিখ সকাল এগারোটার দিক W B C S Prelims Mini Grand Scholarship Mock Test হবে, অনুষ্ঠিত কিন্তু হতে চলেছে। W P and General Combined Exam মেয়ের আট তারিখ সকাল দশটার সময় কিন্তু W B Constable Mini Scholarship Test কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে আন একাডেমিতে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের কুপন কোড ইউজ করে নাও। W B P S C Foundation Course for W B C S Prelims and Mains দু হাজার তেইশের ব্যাচের জন্য দেখতে পাচ্ছ ডিউরেশন বারো মাস, Target W B C S Prelims and Mains দু হাজার তেইশ সালের স্টার্ট অন মেয়ের মে মাসের বারো তারিখ দু হাজার বাইশ সাল। ডাব্লিউপি অ্যান্ড কম্বাইন এক্সামের ক্ষেত্রে তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে Target Batch for W B S I Mains duration four month, Target W B S I Mains start on বারো মে মে মাসের বারো তারিখ। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা তোমাদের কিন্তু কোর্সটি কমপ্লিট করানো হবে। সাবস্ক্রিপশন প্ল্যানগুলো তোমরা দেখতে পাচ্ছ, W B P S C W P General Combine Exam, আমাদের কুপন কোডটি ইউজ করে নাও অতিরিক্ত টেন পার্সেন্ট ছাড় পাওয়ার জন্য। স্পেশাল ক্লাস ফিচার্সগুলো তোমরা দেখতে পাচ্ছ, কী কী সুযোগ সুবিধা তোমাদের কিন্তু রয়েছে।